মাকে হাত পা বেঁধে ফেলে, বাদীর বোনেরও হাত বেঁধে ফেলে। এই সময় বাদীর বোনের যে দুই বাচ্চা ছিল তারা চিৎকার করে, চেঁচামেচি করে। তার চিৎকারে পাশের রুমে যে তরিকুল ইসলাম বাদী ছিল, বাদী এবং বাদীর ওয়াইফ ছিল, তিনি রুম থেকে বের হয়ে আসতে গেলে ওই সময় তাকে ধাক্কা দিয়ে তাকেও বেঁধে ফেলে, তার হাত পা মুখ এবং চোখ বেঁধে ফেলে। পরবর্তীতে তারা ওখানে বা ডাকাতি ঘটনা ঘটায়। ডাকাতি ঘটনা ঘটানোর পরে এই সময় তারা নগদ 50,000 টাকা এবং স্বর্ণ আনুমানিক 13 ভরির মতো স্বর্ণ তারা লুণ্ঠন করে। পরবর্তীতে বাদীর ওয়াইফকে, যিনি আমেরিকান নাগরিক, তাকে ধরে তারা পাশের রুমে নিয়ে যায়। পাশের রুমে নিয়ে এই পৈশাচিক এবং বর্বর গণধর্ষণের ঘটনা ঘটায়, পালাক্রমে ধর্ষণ করে। পরবর্তীতে আনুমানিক 3টা ঘটিকার আশেপাশের সময় তারা সকলে তাদেরকে হুমকি ধামকি এবং ভয়ভীতি দেখিয়ে, পুলিশকে না জানানোর জন্য ভয়ভীতি দেখিয়ে তারা ঘটনাস্থল থেকে পলায়ন করে। যে 6 থেকে 7 জন ডাকাতিতে অংশ নিয়েছিল তারা ওই দিন রাতেই 14 তারিখের আগে 13 তারিখ রাত 8:30 থেকে 10:30টার সময় যে ভিকটিমের পরিবার, তার অপোজিটে একটি পরিত্যক্ত বিল্ডিং আছে, একতলা বিল্ডিং, সেখানে তারা একত্রিত হয়। একত্রিত হয়ে তারা পরিকল্পনা করতে থাকে। পরবর্তীতে তাদের মধ্যে 3 থেকে 4 জন সদস্য গিয়ে ভিকটিমের বাড়ির বারান্দার গ্রিল কাটে এবং তাদের সাথে ছিল এই সময় রেঞ্চ ছিল, সেলাই রেঞ্চ, তার 2টি শাবল ছিল, স্ক্রুড্রাইভার ছিল। তারা গ্রিল কেটে আসার পর তারপর আবার তারা পরিত্যক্ত বিল্ডিংয়ে ফেরত আসে এবং তারা সবাই মিলে যায়। এর মধ্যে 4 জন গ্রিল এর মধ্যে দিয়ে ভিতরে ঢুকে পরবর্তীতে তারা কেচি গেট ভেঙে ফেলে, শাবল দিয়ে কেচি গেট ভেঙে বাকি দুইজনও পরবর্তীতে ভিতরে প্রবেশ করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেখানে মোটামুটি 6 থেকে 7 জন অংশ নিয়েছিল ডাকাতি এবং গণধর্ষণের ঘটনায়। পরবর্তীতে আমাদেরকে খবর দেওয়া হয়, স্থানীয় জনসাধারণের মাধ্যমে থানা পুলিশ খবর পায়। থানা পুলিশ খবর পেয়ে সেখানে থানা পুলিশের 3টি টহল টিম সাথে সাথে গিয়েছিল এবং আমাদের পুলিশ সুপার স্যার এবং জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ প্রথম প্রহরে সেখানে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন। দ্রুত পুলিশের ব্যবস্থাপনায় গণধর্ষণের শিকার আমেরিকান নাগরিক ভিকটিমকে সাথে সাথে হসপিটালে নিয়ে আসা হয় এবং তাকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হয় এবং আলামত সংগ্রহ করা হয়। পরবর্তীতে জনাব তরিকুল ইসলাম বাদী হয়ে পটুয়াখালী থানায় মামলা দায়ের করেন, ডাকাতি মামলা 395, 397 এবং তার সাথে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-1 ধারায় তিনি মামলা করেন। তিনজনকে আমরা আসামি গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনি, তাদেরকে আমরা কোর্টে চালান দিয়েছি এবং এর সাথে জড়িত অন্যান্য যারা আছে, আরও আছে 3 থেকে 4 জন অজ্ঞাতনামা, তাদেরকেও আমরা আইনের আওতায় আনবো অতি দ্রুতই। আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমাদের কাজ এখনো চলমান রয়েছে, তদন্ত কাজ অব্যাহত আছে। আশা করি আমরা দ্রুত সময়ের মধ্যে তাদেরকে আইনের আওতায় আনতে পারবো। এবং যে তিনজন আসামিকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে আমরা গতকাল 3 তারিখ আমরা কোর্টে চালান দিয়েছি এবং তারা তিনজনেই 164 4 তারিখ আমরা চালান দিয়েছি এবং তাদের স্টেটমেন্ট, কনফেশনাল স্টেটমেন্ট তারা প্রদান করেছে।